ওকে, সো এখন পর্যন্ত আমরা যা যা দেখলাম তা হচ্ছে ভিউয়ের কিছু কোর ফান্ডামেন্টালস। সো এর বাইরেও আরও কিছু কোর ফান্ডামেন্টালস রয়েছে যেটা Vue.js এর মানে হার্ট বলতে পারি আর কি, ঠিক আছে? মানে যে কোনো ফ্রন্ট এন্ড ফ্রেমওয়ার্কে এই জিনিসটা প্রচুর পরিমাণে ব্যবহার হয়, that's why front end ফ্রেমওয়ার্কগুলো এত ফেমাস। তো এই কনসেপ্টটাকে বলা হয়েছে কম্পোনেন্ট কনসেপ্ট, ঠিক আছে, বা চাইল্ড কম্পোনেন্ট। হ্যাঁ, আমরা অলরেডি একটা কম্পোনেন্ট কিন্তু ক্রিয়েট করেছি, যদিও এটা একটা পেজের মতন বিহেভ করছে, বাট এই পেজে কিন্তু মাল্টিপল কম্পোনেন্ট আমরা ক্রিয়েট করতে পারি আলাদা আলাদাভাবে। যেমন ধরেন এই বাটন একটা কম্পোনেন্ট হতে পারে, তারপরে এই যে টেলিপোর্টের যে অংশটুকু এটা একটা কম্পোনেন্ট হতে পারে। তো কম্পোনেন্ট ব্যাপারটা কি এইটা আগে একটু বুঝি, তারপরে হচ্ছে আমরা এই মানে এইটার ভিতরে আরও ডিটেলসে আমরা জানবো আর কি। হ্যাঁ, যে কম্পোনেন্ট কীভাবে কাজ করে, কীভাবে লিখতে হয়, কীভাবে কম্পোনেন্টের মধ্যে আমি ভ্যারিয়েবল পাঠাবো বা সেখান থেকে নিব, সেই জিনিসগুলো। সো আসেন আমি সেই কনসেপ্টটা আপনাদের সাথে একটু শেয়ার করি। একটা ওয়েব পেজ খেয়াল করে দেখেন, এই পুরোটা হচ্ছে একটা পুরো ওয়েব পেজ। হ্যাঁ, এখন এই ওয়েব পেজের কি থাকে, কিছু হেডার থাকে, একটা হেডার অংশ আছে, একটা সাইড বার রয়েছে, হ্যাঁ, কিছু মেইন কন্টেন্ট রয়েছে। মেইন কন্টেন্টের মধ্যে এখানে ধরেন একটা আর্টিকেল আছে, এখানে একটা আর্টিকেল আছে, সাইড বারের মধ্যে ধরেন ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম আছে, এখানে একটা আইটেম, এখানে একটা আইটেম, এখানে একটা আইটেম। এখন এই জিনিসটা মানে এই পুরো একটা ওয়েব পেজকে যদি আমি ছোট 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 অংশে ভাগ করে ফেলি, তাহলে ওই যে ছোট ছোট অংশে ভাগ করলাম এদেরকে বলা হয়েছে কম্পোনেন্ট। ওকে, সো ধরেন আমার এইটা হচ্ছে একটা মেইন পেজ, যে মেইন পেজকে আমি রুট পেজ হিসেবে বলছি। ওকে, সো রুট পেজের মধ্যে আমি কি করতে পারি, তিনটা ভাগ আছে। ধরেন একটা হচ্ছে এটার হেডার, এই হেডার অংশটুকু হচ্ছে একটা ভাগ। দেন এই যে এইখানে একটা অ্যাসাইড মানে সাইড বার রয়েছে, ঠিক আছে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে অ্যাসাইড সাইড বার, আর আরেকটা হচ্ছে মেইন কন্টেন্ট, ঠিক আছে। সো পুরো পেজটাকে আমরা তিনটা ভাগে ভাগ করে দিলাম, একটা হচ্ছে হেডার, একটা হচ্ছে সাইড বার, আর একটা হচ্ছে মেইন পার্ট। এখন এই মেইন পার্টের মধ্যে যদি আসি তাহলে দেখেন মেইন পার্টের মধ্যে আবার কি আছে, দুইটা কম্পোনেন্ট আছে, মানে দুইটা আর্টিকেল দেখতে পাচ্ছি এখানে, দুইটা আর্টিকেল লেখা। আবার অ্যাসাইডের মানে সাইড বারের যে সেকশনটা, সাইড বারের সেকশনে আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটা ইন্ডিভিজুয়াল আইটেম আছে, এটা একটা, এটা একটা, এটা একটা। সো এই যে ছোট ছোট অংশে ভাগ করে ফেলা, হ্যাঁ, HTML এলিমেন্টগুলোকে, এই ছোট ছোট অংশগুলাকেই বলা হচ্ছে কম্পোনেন্ট। এবং ভিউ যেটা করে সেটা হচ্ছে এই ছোট ছোট কম্পোনেন্টগুলাকে একটা সিঙ্গেল ফাইল কম্পোনেন্ট মানে SFC single file component আকারে রিপ্রেজেন্ট করতে আমাদেরকে হেল্প করে, ঠিক আছে। এবং এর মাধ্যমে যেটা হয়, আমি এই কম্পোনেন্টগুলোকে বিভিন্ন জায়গায় বারবার রিইউজ করতে পারবো, ঠিক আছে। কম্পোনেন্ট অ্যাপ্রোচটার সুবিধাই হচ্ছে আমি জিনিসগুলোকে বারবার রিইউজ করতে পারবো, আমার যেখানে দরকার হবে আমি সেখানে ব্যবহার করতে পারবো, ঠিক আছে। সো এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটাকেই বলা হয়েছে কম্পোনেন্ট অ্যাপ্রোচ, হ্যাঁ, বা কম্পোনেন্ট তৈরি করে করে ব্যবহার করা। এবং আপনি যে কোনো ফ্রন্ট এন্ড ফ্রেমওয়ার্ক দেখেন, যে কোনো ফ্রন্ট এন্ড ফ্রেমওয়ার্ক ফেমাস হওয়ার পিছনেই এই একটাই কারণ যে আপনি তাদেরকে ছোট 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 বিভিন্ন কম্পোনেন্টে ভাগ করে আপনি খুব দ্রুত একটা ওয়েবসাইটকে বিল্ড আপ করে ফেলতে পারেন এবং এক একটা কম্পোনেন্টের মানে ওইখানে অ্যাসাইন করা যে ভ্যারিয়েবল বা যে কোনো ধরনের ফাংশনালিটি শুধুমাত্র ওই কম্পোনেন্টের বাউন্ডারির মধ্যেই থাকবে, ওর বাইরে কিন্তু সেটা অ্যাভেলেবেল হয় না। মানে সেপারেশন অফ কনসার্ন এটাকে বলে, যে যে কোনো একটা কম্পোনেন্টের মধ্যে আমি যা ফাংশনালিটি অ্যাড করছি ওইটা ওই কম্পোনেন্টের মধ্যেই সীমাবদ্ধ, ওইটা কম্পোনেন্টের বাইরে অ্যাভেলেবেল হবে না, ঠিক আছে? সো এইটাই হচ্ছে এইটাকে একটা ইউনিকনেস দান করে আর কি। হ্যাঁ, আচ্ছা, সো এখন আসেন আমরা এই কম্পোনেন্ট অ্যাপ্রোচটাকে একটু আমাদের ভাষায় কনভার্ট করে, মানে আমরা একটু করে দেখতে চাই আর কি। হ্যাঁ, আচ্ছা, সো আমি যেটা করব সেটা হচ্ছে এইখানে যা আছে সব কিছুকে ফেলে দিব, এগুলা কিছুই রাখবো না, ঠিক আছে? এগুলা সব আমি ফেলে দিলাম। ওকে, শুধু স্ক্রিপ্টটা রাখবো, বাদ বাকি সবই সরায় ফেলি, আমাদের এগুলার কিছুই প্রয়োজন নাই। ওকে, সো জাস্ট এই টাইটেলটা থাকলো যাতে করে আমরা একটু দেখতে পারি আর কি আমাদের ওয়েবসাইটটাকে। আচ্ছা, এই ওকে, আচ্ছা, এখন আমি কি করতে চাই, আমরা যে একটা বাটনের এক্সাম্পল ক্রিয়েট করেছিলাম মনে আছে? হ্যাঁ, সেম জিনিসটাকে আবার একটু রিকল করি, আসেন। ঠিক আছে, ধরেন আমি এখানে একটা বাটন নিলাম, এই বাটনের মধ্যে আমি let's say আমাদের যে কাউন্ট নামক একটা ভেরিয়েবল ছিল, সো ওই কাউন্ট ভেরিয়েবলটাকে আমি আবার নিতে চাই, আর ওই ভেরিয়েবলটাকে আমি ধরেন এখানে একটু লিখি count is equal to ref, then value হচ্ছে তার 0, ফাইন। এখন এইখানে এসে অন ক্লিকে আমি কি করব, কাউন্টের ভ্যালুটাকে প্লাস প্লাস করব। ওকে, জাস্ট এই ফাংশন এইটুকু, ঠিক আছে, ওকে ডান। এখন এখানে আমি আরও একটা কাজ করি, লেটস একটা ছোট্ট ডিভ নেই, ঠিক আছে, একটা ডিভ এলিমেন্ট নিলাম, এটাকে একটু উপরে নিলাম, সাথে আরও একটা নিলাম, ঠিক আছে। অ্যান্ড then এইখানে কি করতে পারি, একটা পি ট্যাগ নেই, পি ট্যাগের মধ্যে হচ্ছে কাউন্টার ভ্যালুটা রাখি, তার মানে আমি ইনক্রিমেন্ট এবং ডিক্রিমেন্ট দুইটাই রাখতে চাচ্ছি আর কি। হ্যাঁ, that's why আসলে এইভাবে করা। ওকে, সো এটাকে সরাই দিলাম, এটাকেও সরাই দিলাম, এটাকে হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস মাইনাস। ওকে, আচ্ছা, সো প্লাস মাইনাস দেখতে পাচ্ছি এখন, ফাইন।
এটার নাম দিচ্ছি হচ্ছে কাউন্টার ডিভ নাম দিলাম। তো কাউন্টার ডিভকে আমি একটা কাজ করি, আমি একটা ছোট্ট করে একটু স্টাইল দিয়ে দিই। সো ডট কাউন্টার, এটার যে ডিসপ্লেটাকে একটা কাজ করি ফ্লেক্স বানিয়ে দেই। সো ফ্লেক্স বানাইলে জিনিসটা দেখতে এরকম হবে। এখন এদের জাস্টিফাই কন্টেন্ট স্পেস বিটুইন দিই, না স্পেস বিটুইন দিলে অনেক বেশি হয়ে যায়। স্পেস আচ্ছা, এখানে স্পেস বিটুইন টিটুইন দিলে এগুলা আসলে অনেক বেশি জায়গা নিয়ে নেবে। আমি একটা কাজ করি, মার্জিন দেই, মার্জিন এখানে 0 আর এখানে 10 পিক্সেল দেই, দেখি তো। আচ্ছা 10 px, ওকে, কিছুটা প্যাডিংও দিয়ে দেই যাতে করে একটু নিচে নেমে আসে। আচ্ছা মার্জিন এইখানে এইভাবে থাক, ওকে। অ্যান্ড then আচ্ছা এরা খুব কাছাকাছি লেগে আছে, এদের মার্জিনটা আমি একটা কাজ করি, মার্জিনটা বন্ধ করি, বন্ধ করে এখানে একটা উইথ দেই। Let's say এদের উইথ হচ্ছে 100 পিক্সেল করে দিলাম, আর জাস্টিফাই কন্টেন্ট দিয়ে এদেরকে একটু সরায় দিই দুই সাইডে যাতে আসে। হ্যাঁ ওকে, জাস্ট একটু সরায় দিলাম যাতে করে মাঝে লেখাটা বোঝা যায় আর কি। হ্যাঁ এই কারণে জাস্ট স্টাইলটুকু দিলাম, ফাইন। এনিওয়েজ, এখন আমি যদি কাউন্টিংটাকে বাড়াই বাড়ছে, কাউন্টিংটাকে যদি কমাই কমছে। ফাংশনালিটি জাস্ট চেক করলাম এবং একটু সৌন্দর্য বর্ধন করে নিলাম। যদিও আমরা সিএসএস নিয়ে আসলে অত বেশি মাথা ব্যথা নাই আমাদের, আমাদের মূল ব্যাপারটা হচ্ছে কনসেপ্টটার জন্য। হ্যাঁ আচ্ছা, এখন খুব ভালো করে দেখেন এই যে অংশটুকু, ঠিক আছে, এই অংশটুকুকে আমি যদি আবার রিপিট করতে চাই, ধরেন এখানে আবার একটা রিপিট করলাম, তাহলে দেখেন এখানে যদি আমি চেঞ্জ করি এখানে চেঞ্জ হচ্ছে, কিন্তু আমি চাচ্ছি যে না, আমি চাচ্ছি হচ্ছে আমি যদি এটাকে রিপিট করি এই পুরো অংশটুকুকে, জাস্ট এই এতটুকুকে আমি একটা কম্পোনেন্ট বানায় ফেলবো, ঠিক আছে। আমি একটা নতুন কি করব, একটা নতুন কম্পোনেন্ট বানাবো এবং আমি ওই কম্পোনেন্টের মধ্যে যা যা চেঞ্জ করব শুধুমাত্র ওইখানেই চেঞ্জেসগুলো দেখতে মানে অ্যাপ্লিকেবল হবে, অন্য কোথাও অ্যাপ্লিকেবল হবে না, ঠিক আছে। সো এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা ভিউয়ের এই যে দেখেন কম্পোনেন্টস নামে একটা ফোল্ডার আছে, এই ফোল্ডারের মধ্যে আমরা একটা কম্পোনেন্ট, নতুন কম্পোনেন্ট ক্রিয়েট করতে পারি। সো আসেন একটা নতুন কম্পোনেন্ট ক্রিয়েট করি।
কম্পোনেন্ট ক্রিয়েট করা খুবই ইজি একটা জিনিস। সো আমি এখানে কাউন্টার.ভিউ নামে একটা কম্পোনেন্ট ক্রিয়েট করলাম, মানে একটা ফাইল ক্রিয়েট করলাম। ওকে, এই ফাইলটার মধ্যে এসে আমি এখানে লিখবো হচ্ছে টেমপ্লেট। সো টেমপ্লেটে যা আছে দিলাম, এখান থেকে এই ডিভের অংশটুকু যা আছে এই অংশটুকু ধরলাম, এখানে এনে পেস্ট করে দিলাম। দেখেন, ঠিক আছে, জাস্ট এই অংশটুকু কি করলাম, পেস্ট করে দিলাম। দেন এখানে একটা কাউন্টার ছিল, ঠিক আছে। সো কাউন্টার ভিতরে টেমপ্লেট স্ক্রিপ্ট ট্যাগের ভিতরে যা ছিল আর স্টাইলে যা ছিল পুরোটাকে ধরলাম, ধরে এইখানে এসে আমি কি করলাম, পেস্ট করে দিলাম। ঠিক আছে, শুধুমাত্র টাইটেলটা এখানে আমি রাখবো না, টাইটেলটা আগের ট্যাবেই থাকবে, এখানে থাকবে। এখানে স্টাইলের কোনো প্রয়োজন নাই, স্টাইলটা আমি ওইখানে শিফট করে দিলাম আর কি, ঠিক আছে। আচ্ছা ফাইন, এখানে জাস্ট এতটুকুই কাজ করছি, ঠিক আছে। কি করলাম, খালি জাস্ট কপি পেস্ট করে এনে বসাই দিছি। হ্যাঁ, আচ্ছা, এখানে জাস্ট একটা কাউন্টার আছে যেটার ভ্যালু ইনক্রিমেন্ট হচ্ছে প্লাস করে করে, ঠিক আছে। আচ্ছা ফাইন, আর এখানে আর তেমন কিছুই নাই, এখানে শুধুমাত্র একটা ইন্ডেক্স ফাইল আছে। ওকে, আচ্ছা, এখন যদি আমি এটাকে সেভ দিই, দেখেন এই জিনিসটা চলে গেছে। তো আমি এটা যেটা করব এখন সেটা হচ্ছে এই কম্পোনেন্টটাকে এখানে ইম্পোর্ট করব, মানে এই কম্পোনেন্টটাকে এখানে আমি ব্যবহার করতে চাই। সো আমি এই কম্পোনেন্টটার নাম দিলাম হচ্ছে কাউন্টার। হ্যাঁ, সো কাউন্টারকে আমি ইম্পোর্ট করব, কোত্থেকে ইম্পোর্ট করব, আমি কম্পোনেন্টস নামক যে ফোল্ডার রয়েছে, ঠিক আছে, কম্পোনেন্টস নামে একটা ফোল্ডার আছে। সো কম্পোনেন্টস ফোল্ডারের কাছ থেকে কাউন্টার.ভিউটাকে আমি ইম্পোর্ট করব। এখানে করলাম, ইম্পোর্ট করা শেষ। এইবার এই কাউন্টারটাকে আমি এইখানে বসাই দিব। দেখেন বসানোর পদ্ধতি হচ্ছে এইরকম। সো আমি যদি এটা এখানে বসাই তাহলে খেয়াল করে দেখেন এখন আমি কিন্তু চাইলে এটাকে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট দুইটাই করতে পারছি, ঠিক আছে। সো কি করলাম, যেটা করলাম যে এখানে যে কোডটুকু ছিল ওই কোডটাকে একটা ছোট্ট কম্পোনেন্টে কনভার্ট করে ফেললাম, ছোট্ট একটা ইউনিটে ভাগ করে ফেললাম, এবং ওই ইউনিটের মধ্যে এই কম্পোনেন্ট রিলেটেড যত ফাংশনালিটি আছে ইনক্লুডিং তার সিএসএস আমি পেস্ট করে বসাই দিলাম। ওকে, আচ্ছা, আর এই app.vue যে ফাইলটা রয়েছে, app.vue ফাইলের মধ্যে আমি যেটা করছি সেটা হচ্ছে ওই কম্পোনেন্টটাকে ইম্পোর্ট করছি এবং ওই কম্পোনেন্টটাকে এই জায়গায় জাস্ট প্লেস করে দিছি। ফাইন, ভালো। এখন আমি যদি এই সেম জিনিসটাকে আরেকটা কপি করি, কপি করে নিচে নামাই, এখন দেখেন উপরেরটার ভ্যালু কিন্তু 5 5-এর জায়গায় স্টিল now রয়ে গেছে, আর নিচেরটার ভ্যালু কততে আছে, 0-তে, ঠিক আছে। এখন যদি এইটাকে বাড়াই ওইটা কিন্তু চেঞ্জ হচ্ছে না, হচ্ছে না। সো কম্পোনেন্টের মজাটা হচ্ছে এইটাই, কম্পোনেন্ট যেটা করে সেটা হচ্ছে এই কম্পোনেন্টটার, মানে ভিউ যেটা করে সেটা হচ্ছে এই কম্পোনেন্টটার একটা ইনস্টেন্স এই উপরের লাইনে দিছে আর আরেকটা ইনস্টেন্স হচ্ছে নিচের লাইনে ক্রিয়েট করছে। সো এখন আপনি আপনার ইচ্ছা মতো যতবার মনে চায় আপনি এই কম্পোনেন্টকে ইউজ করেন, কোনো সমস্যা নেই, এবং প্রতিবার এক একটা জায়গার ভ্যালু এক এক রকম হবে, ঠিক আছে। এক একটা জায়গার ভ্যালু এক এক রকম হবে, আপনি যেইভাবে চান সেইভাবে বিহেভ করবে তারা, বুঝতে পারছি? কোনোটার সাথে কোনোটার কোনো লিঙ্ক আপ নাই।
হ্যাঁ, সো এইটা হচ্ছে কম্পোনেন্টের খুবই মজা। আপনি আপনার অ্যাপ্লিকেশনে ধরেন একটা বাটন ক্রিয়েট করে রাখলেন, একটা কার্ড বানায় রাখলেন, বা একটা কি বলে একটা কম্পোনেন্টের ছবি, মানে একটা প্রোডাক্টের ছবি দিয়ে ধরেন একটা ই কমার্স প্ল্যাটফর্মের কথা চিন্তা করেন। হ্যাঁ, একটা ই কমার্স যেমন ধরেন দারাজে যদি আমরা যাই, দারাজ বিডিতে ধরেন আপনার এই যে একটা প্রোডাক্টের ছবি, হ্যাঁ, এই যে একটা প্রোডাক্টের ছবি, let's say এই প্রোডাক্টের ছবি আপনি কি করলেন, এই এতটুকুকে একটা কম্পোনেন্ট বানায় ফেললেন, বানায় ফেলে এইটাকে আপনি কি করেন, বাইরে থেকে আপনি এটার মধ্যে ছবি, এটার নাম, প্রাইস, হাবি জাবি যা ইনফরমেশন দেওয়ার দরকার আপনি দিয়ে দেন। তাহলে এই কম্পোনেন্টটা যতবার রেপ্লিকেশন করা দরকার আপনি রেপ্লিকেশন করেন, it doesn't matter, আপনার এটা কিন্তু কাজ করবে। বুঝতে পারছি? সো ভিউ কিন্তু এতটাই পাওয়ারফুল এবং এই যে সুবিধাটা দিচ্ছে আপনাকে, হ্যাঁ, বারবার রেপ্লিকেশন, আপনার মানে একই জিনিসকে আপনি জাস্ট একবার কম্পোনেন্ট ক্রিয়েট করে রেখে তার ফাংশনালিটি আপনি যেখানে ইচ্ছা সেখানে ব্যবহার করতে পারেন। বুঝতে পারছি? সো কম্পোনেন্ট কিন্তু এই সুবিধাগুলো আপনাকে প্রোভাইড করবে। হ্যাঁ, আপনি যদি মনে চায় যে এই যে এখানে যে টাইটেলটা রয়েছে এর সাথে আরও কোনো কিছু দিয়ে আপনি কম্পোনেন্ট বানাবেন, বানান, কোনো সমস্যা নেই, ঠিক আছে? সো কম্পোনেন্ট হচ্ছে বেসিক্যালি একটা সিঙ্গেল ফাইল ইউনিট বলতে পারি, বা SFC single file component concept বলে এটাকে। তো এই সিঙ্গেল ফাইল কম্পোনেন্ট কনসেপ্ট আপনাকে যে সুবিধাটা দেয় সেই সুবিধাটা হচ্ছে আপনার পুরো প্রজেক্টটাকে ছোট ছোট সেগমেন্টারাইজ করতে সুবিধা দেয়, প্রত্যেকটা সেগমেন্টের আলাদা আলাদা ফাংশনালিটি প্রোভাইড করতে পারে সে, ঠিক আছে? এবং সেই ফাংশনালিটিগুলা ওই ফাইলের ভিতরে সীমাবদ্ধ, মানে ওর যে বাউন্ডারি, ওই বাউন্ডারিটা ওইখানের মধ্যে সীমাবদ্ধ। সো আপনি চাইলে সেটাকে গ্লোবাল বানাইতে পারেন, বাই ডিফল্ট সেটা লোকাল, ঠিক আছে? বাই ডিফল্ট সে লোকালি কাজ করে, হ্যাঁ, লোকাল ওই কম্পোনেন্টের ভিতরেই কাজ করে এবং এটা ইউনিফর্ম, হ্যাঁ, এবং আপনি চাইলে সেটাকে গ্লোবাল করতে পারেন। সেটা কীভাবে করতে হয় সেটা পরে আমরা জানবো, বাট মূল ব্যাপারটা হচ্ছে এইটা, ঠিক আছে? সো কম্পোনেন্ট কিন্তু ভিউয়ের মানে বেজ লাইন, এবং আমরা আমাদের অ্যাপ্লিকেশনে অনেক পরিমাণে দেখব যে এই মানে ছোট ছোট অংশে ভাগ করে করে আমরা কম্পোনেন্ট বানায় বানায় কাজ করছি। ওকে, সো আশা করি কম্পোনেন্টের কনসেপ্টটা বুঝতে পারছেন। আসেন নেক্সট ভিডিওতে আমরা আরও কিছু জিনিসপত্র জানি যেটা কম্পোনেন্ট ওরিয়েন্টেড।